পুরীর জগন্নাথ মন্দির ভক্তি, ঐতিহ্য আর অলৌকিক রহস্যের এক অদ্ভুত মেলবন্ধন। এই মন্দিরের দক্ষিণ পূর্ব কোণে রয়েছে এক বিস্ময়কর স্থান, রোসাঘর, অর্থাৎ মহাপ্রভুর রান্নাঘর। এখানে প্রতিদিন প্রস্তুত হয় মহাপ্রভুর ভোগ, আর এই রান্নাঘরকে বলা হয় বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রান্নাঘর। রোসাঘরে রয়েছে 752টি উনুন। এখানে প্রায় 600 জন রাঁধুনি ও 400 জন সেবক কাজ করেন নিরলসভাবে। রান্নাঘরের ভিতরে রয়েছে প্রায় 32টি কক্ষ। রন্ধনশালার চত্বরে আছে 100 ফুট গভীর দুটি প্রাচীন কুয়ো, গঙ্গা ও যমুনা। এই কুয়ো দুটির জলেই হয় ভোগের রান্না। এই ভোগ দুই প্রকারের, পাক্কা আর সুক্কা। পাক্কা মানে সেদ্ধ ভোগ, যেমন চাল, ডাল, খিচুড়ি ও সবজি। আর সুক্কা মানে মিষ্টান্ন, গজা, পিঠে আর নানা পায়েস। মহাপ্রভুর রান্নায় ব্যবহার হয় না চিনি, বরং গুড় দিয়ে তৈরি হয় প্রতিটি পদ। এখানে নেই কোনো গুঁড়ো মশলার ছোঁয়া, শুধু বাটা মশলা। এখানকার রান্না পদ্ধতি সত্যিই অলৌকিক। প্রতিদিন প্রতিটি ভোগ নতুন মাটির হাঁড়িতে রান্না হয়। প্রতিটি উনুনের নিচে রাখা হয় সবচেয়ে বড় হাঁড়ি, তার উপরে সাজানো হয় 7 থেকে 9টি ছোট হাঁড়ি। কিন্তু আশ্চর্যজনকভাবে সবচেয়ে ওপরে হাঁড়ির রান্না সবার আগে সম্পূর্ণ হয়। তারপর নিচের হাঁড়িগুলি একে একে সিদ্ধ হয়। বিজ্ঞানের চোখে এ যেন এক অমীমাংসিত রহস্য। রোসাঘরের রাঁধুনিরা বংশ পরম্পরায় এই কাজ করেন। রান্না শুরু হওয়ার আগে তারা খেয়ে নেন প্রসাদ, পান খান, তারপর স্নান সেরে ভিজে গামছা পরে রোসাঘরের দেবতার পুজো করে। তারপরই শুরু হয় মহাপ্রভুর ভোগ প্রস্তুতির পবিত্র প্রক্রিয়া।